নিজস্ব ব্র্যান্ড এম মল্লিক নাকি?
নিজস্ব ব্র্যান্ড এম মল্লিক, তার মধ্যে যে আপনার মাল বুঝিয়ে দিব, তারপর আপনি টাকা পেয়ে। দেখেন কপার, এই যে দেখেন কপার, এই মার্বেল স্টাইল।
কপার, হ্যাঁ।
হ্যাঁ, এক একটা প্রত্যেকটা মালের 4টে করে লক আছে।
ওয়াও, মাশাআল্লাহ। এটা কিন্তু আমি নিজে আমার ফ্ল্যাটে ইউজ করেছি এবং মাত্র 90 টাকা,
টাকা দাম পড়বে 90 টাকা, মাত্র 22 টাকা দাম পড়বে, 10 টাকা।
22 টাকা, মাত্র 310 টাকা। পড়লেও ভিতরে কিছুই হবে না ভাইয়া।
দেখেন দেখেন এগুলোকে 1.5 তারের মধ্যে 7টা তার আছে। ডিমান্ডটা আইপিএস সহকারে ভাই, অরিজিনাল ডিমান্ড। পুরো হোক, সাইজ হোক, যাই হোক, সমস্ত আমার।
15 বছর,
আপনার একটু 19-20 হলেই মালটা পড়ে যাবে। দেখবেন দোটা মারের কোয়ালিটি সম্পন্ন এবং কি প্রিমিয়াম মাল।
মানে এটা
ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, চ্যালেঞ্জ করবেন, আমি ওদের সাথে প্রস্তুত।
এত কম দামে।
এবং 10 বছরের গ্যারান্টি পাবেন। রয়্যাল নামে স্টিল বডি করেছে, দেখেন জিডা নেন 65 টাকা দাম পড়বে, এক ডজন দাম 130 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 65 টাকা মাত্র। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলাইকুম সালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা হচ্ছে একদম পাইকারি দামে ইলেকট্রিক পণ্যগুলা কিনতে চায় তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
জি ইনশাআল্লাহ। আর আগেও তো আপনি ভিডিও করেছেন, কেমন সাড়া পেয়েছিলেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেকেই ভালো রেসপন্স পেয়েছে এবং অনেকেই বলে যে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে আমরা হচ্ছে কোয়ালিটি ঠকি নাই আর কি, কোয়ালিটিটা ভালো ছিল আর কি প্রোডাক্ট।
জি, টার্গেট হচ্ছে আমাদের কোয়ালিটি।
জি,
হ্যাঁ, আমাদের কোয়ালিটি হচ্ছে মেইন। আর আমাদের বিশেষ করে আমাদের মালের প্রাইসটা একটু কমের অর্থ হচ্ছে আমাদের বাংলাদেশে কোনো মার্কেটিং লোকটাই, আমরা এখান থেকেই সব সবিস্তার করি, আমরা অনলাইনের মাধ্যমে সেল করি এবং আমাদের নবাবপুরে ব্যবসায়ীদের মাধ্যমে আমরা সেল করি।
আপনার তো একদম নিজস্ব ব্র্যান্ড এম মল্লিক নাকি?
নিজস্ব brand M Mallick, M super, M super gold, super click, robust, super royal, marble gold, super marble, total 8টা সিরিজ আমাদের নিজস্ব, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এর মধ্যে এটা হচ্ছে অনেকে কিন্তু এইভাবে মাল বিক্রি করে অনলাইনে, সেটাই স্বাভাবিক।
হুম,
কিন্তু এইরকম কোনো ব্যক্তি একটা যদি প্রমাণ দেখাতে পারে যে কোম্পানির মাধ্যমে এম মল্লিক কোম্পানি এই যে তাদের প্রোডাক্ট, এরকম যদি কেউ ব্যক্তি দেখাইতে পারে যে না, এই যে আমি কোম্পানি হয়ে আমি সরাসরি অ্যাড দিয়েছি, কোনো ব্যক্তি নাই, একমাত্র আমি ছাড়া, ঠিক আছে।
ওকে
তো এইরকম আমাদের টোটাল 8টা ব্র্যান্ড, 8টা ব্র্যান্ডের এই প্রাইস লিস্ট এখানে, এই প্রাইস লিস্ট থেকে আপনারা জেনে নেবেন যে কত পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে জুয়েল ভাই, আমরা একে একে সব জানবো, তার আগে সরাসরি আসার ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন ভাই, প্রতিষ্ঠান।
আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর, একদম প্রথম মার্কেটে কাপ্তান বাজার কমপ্লেক্স।
হ্যাঁ জি,
এইটি সবচেয়ে বৃহত্তম মার্কেট বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 129 নম্বর দোকান, M Mallick enterprise.
M Mallick enterprise, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
Enterprise যোগাযোগ করলেই হবে। জি, এখন আপনাকে কিছু মালের আমি আইডিয়া দিই।
ওকে, কি দেখাবেন আজকে আমাদেরকে বলেন?
এক নাম্বারই হচ্ছে এই যে আমাদের দেখেন এম সুপার ব্র্যান্ডের তার, ঠিক আছে।
জি,
এই 1.0 থেকে শুরু করে একদম ওই 10 RM পর্যন্ত মাল আছে। দেখেন এই যে একদম 4 RM, 10 RM সমস্ত মাল আছে আমাদের।
মানে একটা ব্র্যান্ডের সাথে আপনি তুলনা করলে কিরকম কোয়ালিটি মেইনটেইন করেন আপনারা বলেন?
হ্যাঁ, ঠিক আছে। আমাদের এটা ব্র্যান্ডেড, বড় বড় ব্র্যান্ডের সাথে তুলনা করলে হ্যাঁ তাদের যে কপার আমাদের সেম একই কপার।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যদি এই অরিজিনাল কপার যদি কেউ না দেয়, এইভাবে ই দিলে ভেঙে যাবে।
হুম হুম
এবং যদি এখানে দেখা গেছে আমার 1.5 তার, এই দেখেন 1.5 তারের মধ্যে 7টা তার আছে।
হুম
এই 7টা তারের ভিতরে যদি কোনো ভাই প্রমাণ দিতে পারে যে একটা তারের ভিতরে আমার কপার নাই, অ্যালুমিনিয়াম বা লোহা আছে, আমার এখানে একটা স্বাভাবিক, সে এই ব্যবসা করে না, এই মাল চিনবে না, এটাই স্বাভাবিক।
জি জি,
আপনি আপনার এলাকায় নিয়ে যে দেখবেন যে না, আমার কোনো ইঞ্জিনিয়ার যদি বলে বা কোনো মিস্ত্রি যদি বলে যে এখান থেকে একটা মাল আছে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি,
আচ্ছা আচ্ছা, একদম কপার ছাড়া আছে,
কপার ছাড়া যদি হয়। এবং আপনাদের জন্য সবচেয়ে বাসা বাড়ির জন্য যারা আছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে একটা, আপনারা হোম ডেলিভারি পাবেন, একদম বাসার মধ্যে যেয়ে আপনার মাল বুঝিয়ে দেবো, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
হোম ডেলিভারি। ওকে, এগুলো সকল কোয়ালিটি পাওয়া যায় না,
এবং তারা কিছু টাকা আমাকে পেমেন্ট করতে হবে, কারণ আমাদের অনেকে এইভাবে ফোন দিয়ে আমাদের সাথে দুষ্টমি ফাজলামি করে, এই কারণে আমরা যাতে প্রতারিত না হই, এই কারণে আমরা কিছু টাকা সামথিং নামে মাত্র হয়তো 500 বা 1000 টাকা আমরা নিয়ে থাকি।
অ্যাডভান্সের নামে মাত্র।
হ্যাঁ, আপনি ওইয়ের মাধ্যমে আপনি সাপোজ 20,000 হোক, 30,000 হোক, 50,000 হোক, 1 লাখ হোক, 5 লাখ হোক, আমি মাল দেবো, আপনার মাল বাসায় পুষবে, আপনি মাল দেখবেন, ঠিক এইভাবে মাল দেখবেন, যেভাবে যেভাবে অর্ডার দিচ্ছেন ঠিক ওইভাবে মাল দেখবেন। এই গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই তার, এই বাটাম হোল্ডার, এই সার্কিট ব্রেকার, হ্যাঁ আপনি যেটা অর্ডার করেছেন ঠিক ওইটা পেয়েছেন কিনা। যদি আপনি ওইভাবে না পান তাহলে আপনি মাল রিসিভ করবেন না। আপনি ওই যে 500 টাকা বা 1000 টাকা আমাকে দিয়েছেন, ওই লোক বসায় রেখে আমাকে ফোন দেবেন, আমি 1000 টাকা পাঠাই দেবো, তারপর আপনি লোক ছাড়বেন। এর চেয়ে তো সিকিউরিটি মানে কিছু দেওয়া যায় না।
ওকে ওকে, তারপরে হচ্ছে আমাদের আপনাদের মেইন প্রোডাক্ট গুলো আছে, পাশাপাশি গ্যাং সুইচ গুলো।
মেইন যে প্রোডাক্টগুলো, হ্যাঁ এখানে আপনাকে কিছু ধারণা দেই।
হ্যাঁ,
এই যে দেখেন কমে, এই যে দেখেন একটা ফোর গ্যাং, দেখেন একটা ফোর গ্যাং, আমাদের প্রত্যেকটা মালের 4টে করে লক আছে।
কমের থেকে শুরু করেন আমাদের। হুম হুম,
এই মালটা আপনার 5 বছরের গ্যারান্টি পাবেন, অনলি 90 টাকা দাম পড়বে, 90 টাকা।
5 বছরের, মাত্র 90 টাকা।
এবং এইটার ক্ষেত্রে যে এই দেখেন একটা সাধারণত বাসা বাড়ি যারা তৈরি করবেন, হ্যাঁ তারা একটা রুমের একটা সেট আপ আপনাদের আইডিয়া দেই।
বাবা, হ্যাঁ, ফুল বক্স, হ্যাঁ, সেট আপ। হুম,
হ্যাঁ, আইডিয়া দেওয়া হচ্ছে একটা ফোর গ্যাং লাগে সাধারণত, একটা ফ্যানের ডিমান্ড লাগে, একটা 6 পিন মাল্টি লাগে। এই ফ্যানের ডিমান্ডটা অনেকে নিয়ে খুব টেনশনে আছে। আমাদের ফ্যানের ডিমান্ড 3 বছর গ্যারান্টি পাবেন আইপিএস সহকারে, তিনটা মিললে 310 টাকা,
মাত্র 310 টাকা পুরো সেট।
310 টাকা পুরো সেট আপ, ঠিক আছে?
বাবা, একদম হোলসেল প্রাইসে, কোয়ালিটিও থাকবে কপারের।
কপারের 100% কপারের, একটু ভালো কোয়ালিটি, লম্বা নপের, হ্যাঁ চাই অনেকে যা আছে একটু লম্বা নপের মাল চাবে, হ্যাঁ এটার দাম পড়বে আপনার 598 টাকা অনলি, পুরো সেট আপ দাম পড়বে 598 টাকা, এবং 10 বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
ওকে, লম্বা, হুম, পুরো সেট। বাবা, এত কম দামে। ওকে, এগুলো সবই ডিসকাউন্ট দিয়ে ভাই না?
সবই কপারের, সব ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে?
হুম,
ঠিক আছে, লিস্ট নেবেন, আমাকে পাঠিয়ে দেবেন, আমি আপনাকে হিসাব দিয়ে দেবো। আমার হিসাব যদি আপনার সাথে বনে, হ্যাঁ তাহলে আপনি আমাকে 500 1000 টাকা পেমেন্ট করে দিলেন, মাল ছেড়ে দিলাম।
পেমেন্ট করে দিলে। ওকে,
এরপরে আসেন যে ওইটার পরে যে আপডেট মাল, হ্যাঁ এই যে দেখেন এই একটা মাল, এই যে এইটার মাল সুপার রয়্যাল, দেখেন নামও যেরকম কাজও ঠিক এরকম পাবেন।
আচ্ছা আচ্ছা, সুপার রয়্যাল। হ্যাঁ, এগুলোর বক্স কোনটা হয় আপনাদের?
এই যে সুপার রয়্যালের বক্স
বাবা, একদম কত দেখি ভাই।
দেখেন, সব সুপার রয়্যালের বক্স।
ওকে,
এটা তো ভাই নামে মাত্র, এখানে তো দোকান ভাই, এখানে এটা তো জাস্ট স্যাম্পল হিসেবে রাখা হয়।
জি, হুম
হ্যাঁ আমাদের মেন যে গোডাউন, আপনি যদি এখন 10 লাখ টাকা আমার মাল নিতে চান, হ্যাঁ না আমার 10 লাখ টাকা মাল লাগবে, আপনি আমাকে অনলি 1 ঘন্টা টাইম দেবেন, 1 ঘন্টা আপনি এখানে বসবেন, হ্যাঁ চা নাস্তা খাবো, ওই মুহূর্তে আমার মাল রেডি হয়ে যাবে।
হুম, সাথে সাথে
কারণ আমাদের কোনো বাইরে ওই যে অমুকখান আইনে দেবো তমুক আইনে দেবো, ওরকম না, সব নিজের ব্র্যান্ড।
কিনা টিনা মাল তো না, নিজের ব্র্যান্ড যেহেতু, হ্যাঁ। ওকে।
এখানে এখন আপনারা একটু গুণগত মান জিনিসটা দেখাই। দেখেন আমার এই ছোট নবের ভিতরে কোনো কোম্পানি মাল স্টিল করে না, একমাত্র এম মল্লিক কোম্পানি, হ্যাঁ, সুপার রয়্যাল নামে স্টিল বডি করেছে।
হুম
দেখেন steel body এবং ফুল কপার, ঠিক আছে।
ওকে, steel body copper D,
এই যে কপার দেখেন কত মোটা কপার,
হাই ভোল্টেজে কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
15 বছরের গ্যারান্টি ভাই, জ্বললে যাক পুড়ে যাক সাইজ যাক যাই যাক সমস্ত আমার।
15 বছর।
আর কি দেবো ভাই, একটা সিকিউরিটি আর কিছু দেওয়া যায় না।
জি।
এবং এইটার ভিতরে হ্যাঁ যদি না আমার এই বর্ণপ লাগবো, এইটাকে যে বর্ণপ দেখেন মালটা কতটা কোয়ালিটি সম্পন্ন এবং কি প্রিমিয়াম মাল দেখেন, ঠিক আছে।
একদম চায়না ফিনিশিং,
এবং এই মালটা এবং এই মালটার রাত্রে রেডিয়াম জ্বলবে, রাত্রে রেডিয়াম জ্বলবে।
তাই
যদি আপনি দেখেন অন্ধকারের ভিতরে, হ্যাঁ আপনার ইয়া কোনো কিছু ই করা লাগবে না।
অন্ধকারেই করে। আচ্ছা,
অনেকেই রেডিয়ামে মাল চায়, দেখে আমরা রেডিয়াম নিয়ে আসছি, কারণ আমি তো সরাসরি ইম্পোর্ট করি মাল, এই কারণে আমার যেটা ওই যেভাবে পাবলিক বোঝায় বলে আমার ঠিক ওইভাবে মাথায় নিয়ে আমরা ওইভাবে মাল নিয়ে আসি, ঠিক আছে।
অন্ধকারে যাতে সুইচ টুইচ দিতে হয় না, ওইভাবে তৈরি করে। ওকে,
এখন ভাই এটার দাম কেমন? এটার দাম অনলি 665 টাকা।
60 টাকা মাত্র পুরো সেট।
দেখেন পুরো সেট।
আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করতে পারি আপনার এলাকায় যদি এইরকম একটা কোয়ালিটি সম্পন্ন মাল হয়, 15 বছর লিখিত গ্যারান্টি দেবো। হ্যাঁ, এই মাল আপনাদের ওখান থেকে 1200 থেকে 1500 টাকা দাম আসবে, ডাবলের চেয়ে বেশি আসবে, কিন্তু আমাদের এখানে 675 টাকা।
ডাবল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি অবশ্যই আপনার এলাকায় আপনি ট্রাই করবেন যে না এই মালের রেট কত, তারপর আপনি আমাকে কোয়ালিটি দেখা, কোয়ালিটির উপর নির্ভর করবে।
675 টাকা। আচ্ছা, অবশ্য কোয়ালিটি দেখা, কোয়ালিটি বুঝতে হবে। হ্যাঁ, ওকে।
এবং এই যে এই মালটার সেট আপটা হচ্ছে এটা।
আচ্ছা,
এখন কোনো ভাই আবার এই দেখেন কোনো ভাই আবার যে না আমি এটা নেব না, আমি শুধু টুপিন নেব, welcome, তখন রেট কমে যাবে। যে আমি শুধু 13 মালটি নেব, welcome, rate কমে যাবে। এখন এটা মানে জাস্ট সেটা আপনি চেঞ্জ করবেন, রেট তখন কমে যাবে।
রেটটা
এটা রেট হচ্ছে 10 পিন দিয়া, 10 পিন দিয়া আপনার রেট হচ্ছে 705 টাকা, অনলি 705 টাকা।
705 টাকা।
একটা সেট আপ করতে হলে মিনিমাম 17 থেকে 18টা সিরিজ লাগে, এই আইটেম লাগে।
আইটেম লাগে জি।
এখানে আমি 17টা আইটেম করি তাহলে আমার 8টা সিরিজ জায়গায় নেই, তো আমি এইখানে কিছু আংশিক দেখাইতে আছি।
হুম হুম কিছু আংশিক। জি।
ঠিক আছে, গোল্ডেন কালার মাল লাগবো, মাত্র 1000 টাকা দাম পড়বে ভাই।
হুম হুম বাবা, আচ্ছা, এটা কিন্তু মানে
এবং এই মালটা দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন আপনি বড় বড় ব্র্যান্ডের নাম, যারা নাম করে অনেক বড় বড় ব্র্যান্ড, আমি নাম উল্লেখ করবো না, তাদের সাথে আপনি এনি ব্র্যান্ড, বাংলাদেশের এনি ব্র্যান্ড, আপনি যে ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, চ্যালেঞ্জ করবেন, আমি ওদের সাথে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর ভিউয়ার্স, এটা কিন্তু আমি নিজে আমার ফ্ল্যাটে ইউজ করেছি এবং মিস্ত্রিরা বলছে যে না, এটা ভাই প্রোডাক্ট ভালো, ভিতরের মাল মশলা ভালো ভাই।
না আমি এত কিছু বলবো না,
না, অরিজিনালি। হ্যাঁ
ঠিক আছে। এই যে ডিমারটা আইপিএস সহকারে, অনেকে আছে ডিমার নিয়ে ভাই অনেক সংখ্যায় থাকে।
হ্যাঁ,
দেখেন আমার ডিমারটা আইপিএস সহকারে ভাই, অরিজিনাল ডিমার।
জি জি,
অনেকে আছে ভাই যে এই মাল আপনার চাইতে তো ইয়া রেট একটু কম আছে, হ্যাঁ, যে কিভাবে দেয়?
ওরা কি করে এই ডিমারের ভিতরে চুরি করে, হ্যাঁ, কিন্তু আমরা ওটা করি না।
জি,
আমি সরাসরি কোম্পানি, আমার অল্প লাভ হোক, কিন্তু আমার কোম্পানি
ব্র্যান্ড আর ভ্যালুটা থাকুক। হ্যাঁ, আচ্ছা, ওকে।
বাংলাদেশে সমস্ত জায়গায় পৌঁছাক, আমাদের টার্গেট হচ্ছে এটা।
এই সেট কেমন দিবেন দাম?
অনলি 1000 টাকা দাম পড়বে, অনলি 1000, ঠিক আছে।
1000 টাকা। এত সুন্দর গোল্ডেন কালার সেট পুরো।
এত সুন্দর গোল্ডেন কালার অনলি 1000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে এই গোল্ডেনের মধ্যে ভাই?
এই যে গোল্ডেনের ভিতরে আরেকটা সিরিজ, এই যে দেখেন, কারণ এক একটা ভাইয়ের মার্বেল স্টাইল, হ্যাঁ, এক একটা ভাইয়ের এক একটা জিনিস পছন্দ, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা সিরিজ আছে। বাহ বাহ, এটা হচ্ছে মার্বেল টেক্সচার। হ্যাঁ, বাহ মাশাআল্লাহ। হুম
কেউ পছন্দ করে এটা, কেউ পছন্দ করে এটা, এটাই স্বাভাবিক।
হুম, কেউ এইটা করে। হ্যাঁ,
এটার দাম হচ্ছে 1000 টাকা, এটার দাম হচ্ছে 1030 টাকা, অনলি 1030 টাকা।
1030 টাকা। জি জি
এখন আসেন আপনি যে মার্বেলের ভিতরে আছে, এই যে দেখেন দুইটা মালই আমাদের মার্বেলের ভিতরে, ঠিক আছে।
জি,
আপনি যেদিকে দেখবেন দুটা মার্বেলের
মানে এটা অফ হোয়াইটের মধ্যে।
920 টাকা দাম পড়ে আর 1100 টাকা দাম আসে, ঠিক আছে।
হুম, 1100 টাকা দাম।
অফ হোয়াইটের ভিতরে মার্বেল, হ্যাঁ, এরপর ভালো লাগে।
বাহ, আপনার তো ভাই যেটা দেখি ওইটাই ভাল লাগে।
হ্যাঁ, এবং আমাদের ভাই ইউটিউব করার অর্থ হচ্ছে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার একা পক্ষে যাওয়া সম্ভব না, এই কারণে আমি শুধু ভিডিও করি, হ্যাঁ, যাতে আমাদের বাংলা সমগ্র বাংলাদেশের দোকানদার ভাইরা এবং হ্যাঁ বাসা বাড়ি সবাই যেন নিতে পারে। এবং এখন আসেন আপনি বাটাম হোল্ডার সাথে গোল্ডেন বাটাম হোল্ডার, যেটা নেন 65 টাকা দাম পড়বে, মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 65 টাকা মাত্র। জি, হুম হুম
এবং সাদার সাথে সাদা সাদা ম্যাচিং করবেন, কারণ এক একটা ভাইয়ের এক একটা পছন্দ, পাঁচজনের পাঁচ পছন্দ, এটাই স্বাভাবিক।
হুম
এই কারণে আমরা পাঁচ ধরনের মাল আমরা এনেছি, যাতে যার যেরকম পছন্দ হয়।
হুম,
মাত্র 22 টাকা দাম পড়বে, 22 টাকা, 28 টাকা, 45 টাকা, কানেক্টার সহকারে 45 টাকা।
22 টাকা। বাবা, 28 টাকা,
এই মাল যদি ভাই আপনি যদি আসারও মারেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে, হেভি কোয়ালিটি হবে এবং পুড়বেও না, ভাঙবেও না।
45 টাকা মাত্র। হেভি কোয়ালিটি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমরা নতুন কালেকশন এটা আনছি, এটা হচ্ছে আপনার দিয়া সিরামিক দিয়ে তৈরি করা, সিরামিকের তৈরি এবং পিন প্যাচ একসাথে টুইনের মাল, মাত্র 60 টাকা দাম, মাত্র 60 টাকা।
জি, 60 টাকা, একদম হোলসেল প্রাইস,
আমি চ্যালেঞ্জ করতে পারি যে এই মালটা আপনি যদি আপনি আমাদের দোকান বাদে যে কোনো এখানে কিনতে গেলে আপনার 80 থেকে 90 টাকা লাগবে শুধু নবাবপুরেই। নবাবপুরের বাইরে যদি যান আপনার 100 টাকা উপরে লাগবে, 100 টাকার উপরে।
100 টাকার উপর লাগে।
এই যে গোল্ডেন কালার মাল, এই মাল যেখানে যাবেন আপনার 120 টাকা, 30 টাকা, 50 টাকা নিচে কেউ মাল বেচবে না। এবং ভাই আপনাদের যে গ্যাং সুইচ আছে, আপনাদের তার আছে, সার্কিট ব্রেকার নাই, হ্যাঁ দেখেন এই সার্কিট ব্রেকার সেন্সিটিভ জিনিস, হ্যাঁ এই জিনিসটার উপরে নির্ভর করে সমস্ত বিল্ডিং না, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম, জি, সমস্ত বিল্ডিং দিয়ে।
ব্রেকারটা আমরা দেখেন আমরা কি দিয়ে ই করছি, এই যে রেডির ভিতরে যে সেন্সরটা তৈরি করে, এই সেন্সরটা, এই সার্কিট, এই যে দেখেন কপার, এই যে দেখেন কপার, এই দেখেন কপারটা আমি এই দেখেন আমি এই যে সার্কিট ব্রেকার লাইন দিয়ে দিলাম, ওকে করলাম, দেখেন আমার সমস্ত লাইন ওকে হয়ে গেছে।
হুম হুম, কপার, হ্যাঁ, হুম, কি কি আছে সব দেখাই দিলেন।
এই যে দেখেন এই, এবং সমস্ত আমার কপার, আমি কপার ছাড়া কোনো বানাই নাই।
হ্যাঁ, জি,
এখন এটা আছে। হ্যাঁ, এবং যদি কোনো ডেভেলপার ভাইরা এই চান যে তার নিজস্ব নামে মাল নেবেন, তার নিজস্ব নামেও মাল নিতে পারবে, ঠিক আছে।
তাই করে দিবেন?
হ্যাঁ, অনলি 100 পিস করে যদি হয়, যেমন 1 100 2 100 যদি হয়, এইভাবে হয়, তার নিজের নামে আমি মাল দিয়ে দেবো ব্র্যান্ডিং করে।
হ্যাঁ,
হ্যাঁ, সে যে নাম চাইবে আমি ওই নাম।
ব্র্যান্ডিং করে দিবেন।
তবে হ্যাঁ, তো কোনো ব্র্যান্ডেড কোম্পানির আমি নাম উল্লেখ করবো না, তার নিজের নাম উল্লেখ করে দিতে হবে, নতুন নাম।
জি, মানে নকলের কোনো সুযোগ নাই।
হ্যাঁ, এই দেখেন আমাদের সার্কিট ব্রেকার আছে, তিনটা প্রকার সার্কিট ব্রেকার আছে, এই একটা, একটা, একটা আছে আরসিসিবি, ঠিক আছে।
হ্যাঁ জি,
আরসিসিবিটা এটা হচ্ছে আপনার একটু 19-20 হলেই মালটা পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
যদি ভিতরে লাইনে কোনো প্রবলেম থাকে তাহলে পড়ে যাবে, ঠিক আছে। এটার দাম একটু বেশি থাকে, যাই হোক এটা আমাদের মালটা 5 বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ, এবং জার্মান টেকনোলজির মাল আছে, ঠিক আছে, আমাদের মাল।
জার্মানি টেকনোলজি।
এবং আপনি যে অনেকে বলতে পারে যে ভাই আমাদের কি হবে ছোট আইটেম নাই, এই যে আমাদের দেখেন M super brand, M super brand, ঠিক আছে।
জি, switch টুইচ এগুলো সব আছে।
এই যে আমাদের পিওনো সুইচ, ঠিক আছে, এই যে আমাদের পিওনো সুইচ এবং ফুল কপার, কিন্তু কপার ছাড়া কোনো মালিক হয়নি আমরা।
জি জি, কপারের
হ্যাঁ, এই যে আমাদের সকেট, ঠিক আছে, এর যে প্রাইসও অনেক কম, 130 টাকা ডর্জন, এক ডর্জন দাম 130 টাকা মাত্র,
সকেট ডর্জন মাত্র, মানে 11-12 টাকা পিস মাত্র।
ঠিক আছে। এইরকম 11 টাকা সামথিং পিস পড়ে। যাই হোক, আমাদের দেখেন তার অসংখ্য তার আছে, ই আছে। হ্যাঁ, আপনার যদি কোনো ভাই ডেভেলপার বা কোনো প্রবাসী যারা ভাইরা আছেন তাদের জন্য সংবাদটা হলো এটাই, আপনি আপনার একটা বাড়ি খুব কষ্টের টাকা দিয়ে বাড়ি করতে আছেন, টাকা এক টাকা বিফলে যাওয়া মানে আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতিকর, ঠিক আছে।
জি, ক্ষতি। জি জি
আপনি মিস্ত্রির কাছ থেকে লিস্ট নেবেন, লিস্ট নিয়ে আপনার এলাকায় আপনার যে আত্মীয় স্বজন আছে, ভাই আছে, বাবা আছে, যেই থাকুক না কেন, এই এলাকায় জিজ্ঞেস করবেন আগে যে এখানে কয় টাকা দাম আসে। ওর পরে ওই আমাদের যে কোয়ালিটির মাল আছে আপনার যেটা পছন্দ হবে, আমি আপনার আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, ওই স্ক্রিনশটে থাকবে, ওই নাম্বারে আপনার যোগাযোগ করবেন, আমাকে পাঠাই দেবেন আপনার স্লিপটা, আমি আপনাকে মাল পাঠাইবো, আবার ছবি পাঠাবো।
জি,
হ্যাঁ, যেটা পছন্দ হবে ওই মালটা আপনাকে আমি হিসাব করে দেবো। হিসাব করে আপনার এলাকায় এই সমতুল্য মাল যদি হয়, হ্যাঁ, তবে হ্যাঁ, এই মালটার দাম 90 টাকা, হ্যাঁ, এই 90 টাকা, এই মালটার সাথে যদি এই মালটা তুলনা করেন তাহলে তো আর হবে না।
না না না,
ঠিক এই মালটা যে আছে এই লেভেলের মালের সাথে তুলনা করবেন, এই মালের সাথে তুলনা করবেন, তখন দেখবেন যে আপনার ওখান থেকে যদি আমাদের প্রাইসটা যদি অর্ধেক না আসে তাহলে আপনি আমাদের কাছে মাল ক্রয় করবেন না। এবং আমাদের মালে সর্বনিম্ন 5 বছরের গ্যারান্টি, এটা এই মাল হচ্ছে 15 বছরের গ্যারান্টি, এই কালার যেগুলো আছে, এবং এই যে এগুলো কিন্তু কালার সহকারে গ্যারান্টি ভাই।
জি জি,
সুইচের গ্যারান্টি অনেকেই দেয়, 10 বছর দেয়, 12 বছর দেয়, এটাই স্বাভাবিক, কিন্তু কালার কেউ গ্যারান্টি দেয় না। আমাদের এম মল্লিক কোম্পানির যত ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ডে কালার গ্যারান্টি, কালার সহকারে গ্যারান্টি আমাদের।
কালার গ্যারান্টি। ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে বা ইম্পোর্টারের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন। আর কেবলটা যে তারটা যে আপনাদের অরিজিনাল কপারের, সেটা আমরা একটু আগুন দিয়ে আমরা একটু পরীক্ষা করে দেখাই দেই।
একটু একদম সরাসরি দেখাই দেবো যে আমাদেরটা আসলে অরিজিনাল কপার কিনা।
জি জি,
এই যে দেখেন, আমি তারটার উপরে ধরেছি, তারটার উপরে ধরেছি,
মানে তার আপনার পড়লেও ভিতরে কিছুই হবে না ভাইয়া।
দেখেন দেখেন, এই না তার উপরে পড়বে না। এই যে এই দেখেন, এখান থেকে সরাই দিছি সাথে।
হুম
এটা যদি আমার অরিজিনাল ফায়ার প্রুফ না দিতাম তাহলে কি হতো জানেন, এইটা কেমিক্যাল, সাথে সাথে এটা পুরোটা আগুন ধরে যেত, ঠিক আছে?
হুম, আগুন ধরে যেত। ওকে
তো আমাদের 100% কপার এবং ফায়ার প্রুফ সমস্ত একুরেট মাল আছে আমাদের, ঠিক আছে?
ওকে
আপনারা আপনাদের কষ্টের টাকা, হ্যাঁ, আপনাদের যাতে বিফলে না যায়, হ্যাঁ, এই জন্য আমরা যতটা সম্ভব চেষ্টা করি। এবং একটা কোম্পানি উঠতে ভাই সময় লাগে, হ্যাঁ, যত বড় কোম্পানি বলেন সে একদিন ওঠে নাই। আর আমার নাম জুয়েল মল্লিক, আমি একদিন উঠতে পারবো না। তো আমি যদি কোম্পানির মাল, আমাদের কোম্পানির মাল কোয়ালিটি মেনটেন করে ধরে রাখতে পারি, তো ইনশাআল্লাহ আমাদের কোম্পানির মালও একদিন বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে জুয়েল ভাই, অনেক ভালো লাগলো। তা যারা হচ্ছে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে রাখুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।